আজকের গল্প শ্মশানের সিকিউরিটি গার্ড।
আমাদের চ্যানেলে আগের সপ্তাহে চ্যানেল মেম্বারশিপ নিয়েছে SD dark বয়, অনেক অনেক ধন্যবাদ তাকে। আর যারা যারা এখনো মেম্বারশিপ নিয়ে উঠতে পারোনি, এখনই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সরাসরি আমাদের সাথে যুক্ত হও। আর যদি সত্যিই আমাদের ভিডিও খুব ভালো লেগে থাকে, অবশ্যই thanks বাটনে ক্লিক করো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে ভুলো না, কারণ শেষে রইল একটি প্রশ্ন ও আগের পর্বের সঠিক উত্তরদাতাদের নাম। খুব ভালো অভিজ্ঞতার জন্য হেডফোন ব্যবহার করো। 30তম পর্ব। ব্লগারগুলো তো শুধরে গেছে, বাঙাল ভূত এই ভূত সাম্রাজ্য ছেড়ে আর গেল না, বরং ভালোই সবার সাথে বন্ধুত্ব করে নিল। তবে মহারাজ খগেন এখন ব্যস্ত একে একে পেতগ্রামে আসা প্রবলেমগুলো সলভ করতে। আর এই মুহূর্তে সব থেকে বড় প্রবলেম হলো,
মহারাজ, এই মুহূর্তের সব থেকে বড় প্রবলেম, প্রেতগ্রামে পোস্ট করেছে এক হিস্টোরিক্যাল ভূত, নাম তার হরিহর সিং। हिस्ट्री में शायद पढ़ा था, पराक्रमी राजा हरिहर सिंह। এক্স্যাক্টলি।
মানে বীরপুরের মহান রাজা, যিনি একা প্রায় কয়েকশো ব্রিটিশদের মুন্ডুপাত করেছিলেন।
এখন সেই মুন্ডহীন ব্রিটিশদের এক british bhoot হয়ে ফিরে এসেছে। সেই রাজা হরিহর সিং এর বংশের ঘাড় মটকে মৃত্যুদণ্ড দিয়ে নিবংশ করবে বলে মহারাজ।
সর্বনাশ, এ আবার কেমন ভূত?
ফরেন ভূত মহারাজ, ফরেন ভূত।
এটা তো আবার ইতিহাসেরও কথা, তাই ঐতিহাসিক ভূতও বলা চলে।
সেসব তো হলো, তবে যে মেরেছে ভূত হয়ে তার সাথেই বদলা নিক। ভূতে ভূতে ঝাড়পিট হতেই পারে, সেসব ছেড়ে ওই ব্রিটিশ ভূত আবার হরিহর সিং এর পরিবারের পিছনে কি করে পড়ল?
আসলে মহারাজ, রাজা হরিহর সিং তার পোস্টে লিখেছেন যে তার ভূত হয়েও বেশ খানিকটা বয়স হয়েছে, তাই সে বেশিরভাগ সময়ই এই ভূতেদের তীর্থস্থানে ঘুরে বেড়াতো। এমন সময় হঠাৎ কবর থেকে উঠে এসে জুটে বসে সেই british bhoot. এবারে সমস্যাটা হলো রাজা হরিহর সিং এর বংশধরকে দেখতে একেবারে হরিহর সিং এরই মতো।
এই কেস করেছে।
বুঝলাম, এখন রাজা হরিহরের আর কোনো ক্ষমতাই নেই যে সে তার উত্তরসূরিদের রক্ষা করতে পারবে, তাই অগত্যা প্রেতগ্রামে পোস্ট করেছে, তাই তো?
এক্স্যাক্টলি।
প্রজন্ম এখন অনেক বেশি আধুনিক হয়েছে, এই সমস্ত ঐতিহাসিক প্রতিহিংসা যে বর্বরতা, তা তো এই ব্রিটিশ ভূতকে বুঝতে হবে। তা এখন এই হরিহর সিং এর মূল বক্তব্য কি?
মহারাজ, এই হরিহর সিং এর দাবি হলো আপনি যেন ওই 200 বছর রাজত্ব করার দেশভাগের মূল ভিলেন ব্রিটিশ ভূতকে জব্দ করেন।
জব্দ? আমি জব্দ হয়ে যাচ্ছি, একের পর এক সমস্যা এসেই চলেছে।
আজ এটা কাল ওটা।
অনেক আশা নিয়ে পোস্ট করেছেন এই হরিহর সিং মহারাজ।
সে তো ঠিকই আছে, দেখছি তাকে ডাকা হোক।
যথাজ্ঞা মহারাজ।
সুদূর জুব্বা ব্রাহ্মণবাড়িয়া নয়, এবারে সমস্যা সোজা হিস্ট্রির পাতা থেকে। অন্যদিকে হরিহর সিং এর বর্তমান উত্তরসূরি সপরিবারে বাস করত হাওড়ার আন্দুলে। রাজবেশ টেশ কিছুই নেই, না আছে সেই রাজবাড়ি, আছে খুবই জীর্ণ একটি টিনের চালের বাড়ি। আর সেই হরিহরের বংশধর দেখতে অবিকল সেই হরিহরের মতো হলেও সে এখন পাড়ায় পাড়ায় ফুচকা বেচে, নাম তার ধনা। একদিন রাতে ধনা মাটিতে মাদুর পেতে বউ ছেলেকে নিয়ে শুয়ে আছে। হঠাৎ তাদের স্বপ্নে আসে এক স্কন্দ কাটা ব্রিটিশ ভূত, তাও আবার ঘোড়ায় চড়ে।
হাই, কি ভেবেছিস আমাদের মেরে তুই ভালো থাকবি? কখনো না। আমার ব্রাদারদের প্রতিটি মুন্ডুর শোধ আমি নেব। তুই মরবি, তোর বউ মরবে, মরবে তোর বাচ্চাও। হরিহর সিং তুই মরবি, আমি কাটবো তোর গলা। আগামী চন্দ্রগ্রহণে আমি আরো শক্তি পাবো, তারপর সবাইকে নিয়ে হেসে তুই মরবি হরিহর, তুই মরবি। আমি হরিহর নই, হরিহর নই, আমি হরিহর নই, আমি তো ধনা ফুচকা বেচি। আমি হরিহর নই, আমি হরিহর নই, বাঁচাও, গলা কাটা ভূত, গলা কাটা ভূত, গলা কাটা ভূত, আমি হরিহর নই।
ওগো, কি হলো গো তোমার? ওই কি হলো গো? এই কি হলো? কে হরিহর? ও বাবা হারাধন, ওঠ না, ওঠ না বাবা, দেখ তো তোর বাবার আবার কি হলো। বাবা, বাবা কি হয়েছে? কি হয়েছে তোমার?
কিছু না বাবা, ওই গলা কাটা ভূত এসেছে আমায় মারবে। কিছু না, কিছু না।
আবার আবার তুমি ওই গলা কাটা ভূতের স্বপ্ন দেখলে? ওফ, না না, এ তো আর সহ্য করা যায় না। কালই আমি মন্দিরের পুরোহিতকে বলে তাবিজ নিয়ে আসবো। পরদিন বিকেলে স্কুলের মাঠের ধারে ফুচকা বেচে ধনা।
কাকু আমাকে ঝাল কম দেবে, আমাকে বেশি।
হ্যাঁ, বাচ্চাদেরকে একটু ঝালটা কমই দাও। তবে গত রাতের স্বপ্নের কথা কিছুতেই সে ভুলতে পারে না। ফুচকা বেচতে বেচতে সে হঠাৎ লক্ষ্য করে যে তার ফুচকার গাড়ির সামনে এক ব্রিটিশ পোশাকধারী লোক ফুচকা চাইল।
হাই, ব্রিটেনের সূর্য অস্ত দিয়ে এখানে বসে মুখরোচক বেচছিস? দেই দেখি একটা ফুচকা। হরিহর। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, তবে আমি না হরিহর নই, আমি যে তাকে চিনিও না। যেই হাত দিয়ে তুই এই মুখরোচক বানাচ্ছিস, সেই হাতেই একদিন শত ব্রিটিশার্সদের গলা তুই কেটেছিস। ভুলে গেলি? কি করে ভুললি? ভূত, ভূত, গলা কাটা ভূত, ভূত, গলা কাটা ভূত।
তোল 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 বেটাকে তোল, পড়ে গেল পড়ে গেল,
মানে হয় দুপুরে নেশা করে ফুচকা
নেশা
ফুচকাওয়ালাটা পড়ে গেল।
বেচতে এসেছে।
করে এসছে মনে হচ্ছে, এইভাবে কেউ পড়ে যায়?
তোল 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 তোল, ফুচকাটা পড়ে গেছে।
এই দিনে দুপুরে নেশা করে।
হরিহর কে? এই ব্রিটিশ ভূতই বা কে? বা সে ধনাকেই বা কেন মারতে চাইছে? ধনা কিন্তু এসব কিছুই বুঝতে পারছে না। যথারীতি ধনার বউ ধনাকে নিয়ে বীরভূমের বিখ্যাত কালী মন্দির কঙ্কালীতলায় আসে। ও সেখানে রয়েছে সিদ্ধ পুরোহিত কালীকিঙ্কর বাড়ুজ্জে। বেশ খানিকক্ষণ ধনার হাত পা টিপে টিপে সে বলল,
ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিশাপ লেগে রয়েছে, তোদের বংশ টিকে থাকার আর উপায় নেই, কোথাও পালানোর সুযোগ নেই রে।
ওগো, আমার স্বামীটার কি হলো গো? কে ধরলো গো কে? এখন কি হবে আমার? কি হবে আমার হারাধনটার কি হবে গো?
এই থামো থামো থামো, আমি যখন দেখছি তখন বাধার চেষ্টা করব, কিন্তু কথা দিতে পারছি না।
আপনি শেষ ভরসা পুরোহিত মশাই।
দেখছি, তবে যে বা যারা তোকে ধরেছে তারা কিন্তু সাধারণ মানের প্রেত নয়, একেবারে তরপানো জ্বলন্ত।
একটা উপায় বলে দিন পুরোহিত মশাই।
চন্দ্রগ্রহণ আসছে, চন্দ্রগ্রহণের দিনেই জোড়া পাঠার বলি দিতে হবে ধনা।
জোড়া পাঠা, সে তো অনেক খরচ।
সব হয়ে যাবে, আমি আমার স্বামীর বেহুলা, সব গয়না বন্ধক দিয়ে দেবো, তুমিও তো ভেবো না তো। বাবা আপনি বলুন।
এই নে। ওম ক্রিং কল্যায় নমঃ পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি। ওম ক্রিং কল্যায় নমঃ গঙ্গা স্নানম সমর্পয়ামি। ওম ক্রিং কল্যায় নমঃ পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি।
এটা ধারণ করে নিবি। যতদিন তোর সাথে এই তাবিজ থাকবে তোকে কোনো অপদেবতা ক্ষতি করতে পারবে না। তবে এখন নয়, স্নান করে পরিধান করবি এই তাবিজের। আর যতক্ষণ না ধারণ করতে পারছিস একটু সাবধানে থাকবি। যা যা, আর চন্দ্রগ্রহণের দিন একাই আসবি। শিগগিরই গিয়ে আগে জোগাড় কর সব কিছুর।
কি কি গো ভাইয়া, এত রাস্তা থাকতে এই জঙ্গলের রাস্তা কেন নিলা? কি গো ভাই, কথা বলো না কেন? আরে আজব তো, বোবা নাকি? এই গাড়িয়াল ভাই, তোমাকেই তো বলছি, শোনো না। আজব ব্যাপার তো। এই গাড়ি থামাও, গাড়ি থামাও।
আমার গলা শোনার খুব ইচ্ছে। হ্যাঁ,
ও তুমি বলতে পারো? তা যখন বলতেই পারো তবে প্রশ্নের উত্তর দাও না কেন?
কারণ আমার তো মুন্ডু নেই।
ওগো ওগো শুনছো, গলা কাটা ভূত, গলা কাটা ভূত আবার এসেছে, আমার গলা কাটবে, ওঠো না রে বাবা গিন্নি।
কোথায় কোথায়?
বাবু চেঁচামেচি করছেন কেন? আমি তো কখন থেকে বলছি শহরের রাস্তা খোঁড়া হয়েছে, তাই জঙ্গলের রাস্তা নিতে হলি।
দেখেছো দেখেছো কাণ্ড, আবার বুঝি দিবা স্বপ্ন দেখলে। ও চালক ভাই, তাড়াতাড়ি চলো তো, আগে স্নান করে তাবিজ পরাতে হবে, পরে সব হবে। কালীকিঙ্করের দেওয়া তাবিজ পরে কিন্তু আর সেই সমস্ত স্বপ্ন ধনা দেখছে না, তার মাথাতেও আর এসব আসে না। অন্যদিকে ধনার বউ গিয়ে সোনার দোকানে হাতের গয়না, চুড়ি সব বন্ধক রেখে আসে। আর দেখতে দেখতে চলে আসে চন্দ্রগ্রহণের রাত।
আমাদের যারা ছোট্ট বন্ধুরা রয়েছে, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত সবকটা এপিসোড দেখছে, যেমন অর্জুন, সে নালিশ জানিয়েছে যে ভিডিওতে তার নাম নেওয়া হচ্ছে না। তোমাদের যাদের যাদের মনে এই একই প্রশ্ন, তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই ভিডিওটা পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে এবং সঠিক উত্তরের পাশে নিজের নাম উল্লেখ করবে। এই বক্তব্যটা আমাদের সকল বন্ধুদের জন্য। সব সময় যে অডিওর মধ্যেই প্রশ্নের উত্তর থাকবে সেটা নাও হতে পারে, ভিডিওর মধ্যেও উত্তর লুকিয়ে থাকতে পারে। তাই পুরো ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে দেখার অনুরোধ রইল। আজকে যারা নিজের নাম সহ সঠিক উত্তর দিয়েছেন তাদের নাম হলো Arjun, Gauranga Haldar, Abdullah Rider, MD Saiful Islam, Faruk Gazi, Sumi Kora, Mohammad Enamul Haque. সঠিক উত্তর ও উত্তরদাতাদের নাম স্ক্রিনে দেওয়া রইল। আজকের পর্বের প্রশ্ন হল, পুরোহিত কালীকিঙ্কর কয় ফোঁটা রক্ত দিয়ে তাবিজ বানিয়ে দিয়েছিল ধনাকে?